ইউনূসকে আল্লাহ নিজে চুজ করে এই বাংলাদেশের জন্য দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে উনি কয় বছর ক্ষমতা থাকবেন? ও আ মৃত্যু থাকবে ক্ষমতা। অত তোমার ভোটে আসে নাই তো, তোমার ভোটে আসে নাই।
যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নেই।
ইদানিং অনেককেই দেখতে পাচ্ছি জামাত শিবিরের মিথ্যাচারকে কেন্দ্র করে হাই উতাস করছেন। কেন রে ভাই, জামাত শিবির আর মিথ্যাচার এ তো একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারা মিথ্যাচার করবে এটাই তো স্বাভাবিক। বরং যখন তারা মিথ্যাচার করবে না, তারা ভালো হয়ে চলবে, সত্য কথা বলবে, মানুষের সাথে প্রতারণা বাটপারি করবে না যখন, তখন আপনি অবাক হবেন, তখন আপনি ধরেই নেবেন যে ডাল মে কুছ কালা হে, এরা অন্য কোনো ধান্দা করছে, অন্য কোনো স্বার্থ চরিতার্থের তাদের উদ্দেশ্য রয়েছে। যখন তারা মিথ্যাচার করবে, বাটপারি করবে, মানুষের সাথে প্রতারণা করবে, তখন স্পষ্ট হবেন যে এরা তাদের স্বরূপে আছে, সুতরাং সব কিছু নিরাপদ। আমির হামজার সম্প্রতি কিছু বক্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে। সে বলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে অ্যাডমিট হয়েছিল সাংবাদিকতা ডিপার্টমেন্টে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে না, এমন কোনো বাটপারকে তারা তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি করায়নি। এবার আপনি ভাবছেন আচ্ছা এই ধর্মপ্রচারক মিথ্যা কথা বলেছে, আমাদের সাথে প্রতারণা করেছে। আরে ভাই, সে মিথ্যা একটা বলেনি, সে কয়েকটা মিথ্যা বলেছে। এই চাপাবাজি করতে গিয়ে অর্থাৎ সে বলেছিল যে আওয়ামী লীগের আমলে অর্থাৎ গত ষোলো বছরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে নামাজ পড়তে দেওয়া হয় নাই, ওখানে আজান হইতো না, সব কিছু বন্ধ বন্ধ ছিল। জামাত শিবিরের যে প্যানেল ডাকসুতে ক্ষমতা দখল করেছে, তারা ক্ষমতা দখলের পরে নাকি আজান শুরু হয়েছে। অথচ মহসিন হল কর্তৃপক্ষ বলছে যে এই আমির হামজা একটা বাটপার, ওইখানে নামাজ হতো, মসজিদে আজান হতো, মাইকেই আজান হতো, সব কিছু ঠিকঠাক ছিল। শুনুন সেই কর্তৃপক্ষদের মুখ থেকে।
ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা।
জি না, কখনো নামাজ পড়তে আজান দিতে কোনো সমস্যা হয় নাই। তো বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি। ফজরের আজান আমরা নিয়মিত দিতেছি। ফজরের আজান হয়তোবা আমার অ্যাবসেন্সে ছাত্ররা দেয়। আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি হাজী মোহাম্মদ মহসিন হলে দীর্ঘদিন যাবৎ বাস করি এবং নিয়মিত মসজিদে আজান দেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত। আমি ছুটিতে বাড়িতে গেলে হয় মহসিন হলের ছাত্ররা আমার পরিবর্তে আজান দেয়। এই আর পাশাপাশি আরেকটা কাজ করি, মহসিন হলের নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করে আসছি অদ্যবধি। আমি অন্তত বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি মিনিমাম। জি না, আমাকে কেউ বাধা দেয় নাই।
দ্বিতীয়বারের মতো তার মিথ্যাচারের প্রমাণ পেলেন। এখন বলবেন যে না, সে হয়তো মুখ ফসকে বলে ফেলেছে, ঠিক আছে, এরকম ধর্মীয় বক্তব্য দিতে গেলে দুই একটা কথা বের হয়ে যায়, এইটা এত সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নাই। না, এ প্যাথোলজিক্যাল লায়ার। এ বলেছে সে যখন, অর্থাৎ তার ওই গল্প, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল এবং সে হলে থাকতো, হলে থাকা অবস্থায় দেখেছে তৎকালীন ছাত্রদল নেতারা ঘুম থেকে উঠে মদ দিয়ে নাকি কুলি করত।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
প্রশ্ন হচ্ছে, মদ খাওয়ার জিনিস, কুলি করার জিনিস না। আর ছাত্রদলের নেতাকর্মীরা এমন কোনো কাজ করেছিল কিনা সেই জবাব তারা দিক, ডিবাং তারাই করুক, যেহেতু তাদের পেয়ারে জামাত ইসলামীর পেয়ারে ইসলামিক বক্তা আমির হামজা বলেছেন। জামাত শিবির মিথ্যাচার করবে এটা অবধারিত, চূড়ান্ত সত্য, এবং তাদের এই দলটি টিকেই আছে মিথ্যাচারের উপর দিয়ে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযোদ্ধাদেরকে তারা বলেছিল কাফের, মালাউন, ভারতের দালাল। সেই রাজাকার আল বদর আল শামসদের উত্তরসূরি এই জামাত শিবির। তারা আজীবন মানুষের সাথে প্রতারণা করে এসেছে। এই দেশের খেয়ে, এই দেশের পরে, অর্থাৎ আমাদের এই বাংলাদেশ, আমাদের এই মানচিত্র, আমাদের এই পতাকা, সব কিছুর অ্যাডভান্টেজ নিয়ে তারা এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে। আপনারা দেখেছেন এই দুই হাজার চব্বিশে কিভাবে আমেরিকার কাছে এই জামাত শিবির বাংলাদেশকে বেচে দিয়েছে। তাদের ওস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনূস, সে কিভাবে জামাতের দালালি করছে, এই সারা বাংলাদেশে কিভাবে মব সন্ত্রাসীরা মানুষের জীবন অতিষ্ঠ করে দিচ্ছে। ইউনূস একটা কথা বলে না। এই আমির হামজা একা নয়, জামাত শিবিরের যতগুলো নেতাদেরকে, ধর্মীয় বক্তাদেরকে আপনারা চেনেন, প্রত্যেকটার ইতিহাস এরকম। বিশ্বাস হচ্ছে না? চলুন একে একে কয়েকটাকে দেখি। এই যে তারেক মনোয়ার, মনে আছে তার সেই চাপাবাজি? উনিশশো নব্বই সালে প্রিমিয়ার লিগে খেলতো, ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু, মনে আছে? আইফোনের মালিক নাকি বিল গেটস।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি কোরিয়ান বুঝেন না আর ইংরেজিও বুঝেন না, আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। তো আমি একটা শিখছি, মালিক হলো সাজানিম। হ্যাঁ বললাম সাজানিম, হ্যাঁ ওকে সাজানিম। আমার টুপি ওর মাথায় দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি। তিন মাইল তার শুধু ফ্যাক্টরি, তিন মাইল। আমি বললাম যে which type of Bengali you like mostly, who is very effective worker in your factory? তোমার ফ্যাক্টরিতে সবচেয়ে কর্মদক্ষ ছেলে কারা? ও বলছে বাংলাদেশিরা।
এই তো গত মাসের আগের মাসে নেত্রকোনায় গিয়েছি, এক লোক করে কোলে করে আনছে, কোলে করে তিনজনে আনছে লোকটাকে। প্রায় পঞ্চাশ বছরের বয়স লোকটা, দাড়ি চুল লাল করে ফেলেছেন। বললাম কি হয়েছে? বলছে কিডনি দুইটাই নষ্ট, ইন্ডিয়া থেকে ফেরত দিছে, যে কয়দিন বাঁচে বাঁচবে নিয়ে যান। দুইটা সূরা পড়ে পানি দিয়ে দিলাম। দুইটা সূরা আপনারা শিখে রাখেন, সূরা তারেক, সূরা তাকাসুর, সাথে দুরূদ শরীফ আর সূরা ফাতিহা পড়ে পানি দিয়ে আসছি, আল্লাহ ওই লোককে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে। এক বাসায় গিয়ে দেখি ওয়ালের ভিতরে শুধু তেলাপোকা। ওই বাসার মালিক হলেন একজন মাদ্রাসার প্রিন্সিপাল। বললাম হুজুর এগুলো কি? বলছে হুজুর এগুলো হলো জিন। আয়াতুল কুরসি পড়ে ফু দেয়া হলো, পানি মারা হলো, বাস ওয়াল পরিষ্কার। ওই মেয়েকে আর কোনো জিন স্পর্শ করে না। আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি, আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। হেলিকপ্টারটা অস্বাস্থ্যকর একটা জিনিস, যদিও আমাদের কারো কারো কাছে এটা খুব আকর্ষণীয়, কিন্তু আমার কাছে এটা কোনো আকর্ষণ নেই। সবচেয়ে বড় আকাশ গবেষণার যে কেন্দ্র NASA, NASA, NASA. I have visited so many times NASA, অনেকবার আমার যাওয়ার সুযোগ হয়েছে। নাসা বলছে any time sun can rise from west. রানীর প্রাসাদে একবার দাওয়াত হলো, আমি লন্ডনে গেছি, ওখানে ইমামদের দাওয়াত, আমি ছোট ইমাম তখন, উনিশশো নব্বই সাল। তো দেখলাম যে মামলেট, কাকলেট, অনেক কিছু লেখা রানীর প্রাসাদে, অনেক খাবার। আমি মনে করছি কত খাবার, মাশাআল্লাহ। শেষে দেখি যে পাউরুটি আর আন্ডা। দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে। আমার কাছে মনে হয়েছে টিকটিকি। এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। আমি কোরআনের মাহফিলকে বেশি গুরুত্ব দিয়েছি। উনিশশো দুই হাজার পনেরো সালে একবার ওনার সাথে একটা সাক্ষাতের সময় হয়েছে হোয়াইট হাউস থেকে। তো ওই দিনই পড়ে গেছে এরকম একটা তাফসীর, কোনটার দাম বেশি? আরো জোরে বলেন।
হ্যাঁ, এই সেই জামাত শিবির এবং তাদের ধর্মীয় বক্তা। আপনারা শুনেছেন আমির হামজার বক্তব্য, আপনারা শুনলেন এই তারেক মনোয়ারের বক্তব্য, এখন শুনবেন মিজানুর রহমান আজহারের মিথ্যাচার। হ্যাঁ, এই সেই মিজানুর রহমান আজহারি, যাকে এক বছর আগেও আওয়ামী লীগেররা মনে করতো আহা কি সুন্দর বক্তব্য দেয়, আহা তরুণদের আইডল, সেই বাঙ্গুদের আইডল মিজানুর রহমান আজহারি যে একটা মিথ্যুক, সেটা তার বক্তব্য থেকে শুনুন।
আমি
কাতার থেকে যাচ্ছি কায়রো, ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে, বিমানের সামনে স্ক্রিন থাকে, আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে। আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে, জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট, উপরে শুধু বরফ আর বরফ। সুবহানাল্লাহ। লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে যে মরলে আগে কুত্তায় মরুক, আমরা বাইসে থাকি, ঠিক কি না? নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, পাঠানোর পরে দেখেন না সে বেঁচে থাকে না, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলেই ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই। নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল? আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলেই ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই। চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। পরে আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে। মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন, মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরে বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে, কি এটা? সে বলল, এটা গান নয়, এটা মিউজিক নয়, এটা হচ্ছে আজান। চিল্লায় বলেন, ঠিক কিনা?
আমি এরকম একশোটা ধর্মীয় বক্তা দেখাতে পারবো যারা জামাত শিবির করে, কখনো কখনো লুঙ্গির তলায় ছিল, কিন্তু এই তাদের নতুন স্বাধীনতা, নতুন বিপ্লবের পর লুঙ্গির তলা থেকে বের হয়েছে। মিজানুর রহমান আজহারিকে আওয়ামী লীগেরা স্বয়ং মনে করতো, আহারে কি সুন্দর, কি ভালো একজন বক্তা। এই মিজানুর রহমান আজহারিকে স্বয়ং ওবায়দুল কাদের তার এলাকায় ভাড়া করে নিয়ে গিয়ে মাচা বানিয়ে ওয়াজ মাহফিল করিয়েছে। সেখানে সে শেখ হাসিনার বন্দনা করেছে, সে বুঝিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক প্রকার আওয়ামী লীগ।
প্রধানমন্ত্রী অনেক চেষ্টা করে যাচ্ছেন, উনি একটা কমিশন বানিয়েছেন, দুদক, দুর্নীতি দমন কমিশন, কিন্তু কাজ হচ্ছে না, ঠিক কিনা? ওনার আব্বাজান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ ওনার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাও, উনিও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু উনি একা চেষ্টা করলে তো হবে না। এজন্য বঙ্গবন্ধু খুব আফসোস করে বলেছিলেন, কোন দেশের নেতারা পায় তেলের খনি, কেউ পায় গ্যাসের খনি, কেউ পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি, ঠিক কিনা? আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সতেরো কোটি মানুষের নেতা, ঠিক কিনা? উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী? তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী, আওয়াজ করে বলেন ঠিক কিনা? তার মানে নেতা সবার। আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়। বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলব। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের
এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন।
এই সেই প্রতারক, এই সেই বাটপার, এবং এদের ওস্তাদ সেই কুখ্যাত রাজাকার সাইদি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। সে কিভাবে মিথ্যাচার করেছিল মনে আছে তো? হ্যাঁ, তখন ইন্টারনেট ছিল না, তথ্য প্রযুক্তির এই অবাধ স্বাধীনতা ছিল না, হাতে হাতে স্মার্টফোন ছিল না, তাই এই রাজাকার সাইদিদের বাটপারি মানুষ ধরতে পারতো না এত সহজে। এখন ইন্টারনেট যেহেতু আছে, তাদের সব কিছু মানে দুধ কা দুধ পানি কা পানি আপনাদের কাছে স্পষ্ট হচ্ছে। তো এই রাজাকার আল বদর আল শামস এরা এই দেশের বিরুদ্ধে ছিল, এই দেশের জনগণের বিরুদ্ধে ছিল। উনিশশো একাত্তর সালে তারাই তো বলেছিল আমাদের মুক্তিযোদ্ধারা হচ্ছেন কাফের, মালাউন, অর্থাৎ হিন্দু, ভারতের দালাল। এবং এই রাজাকারের বাচ্চারা অর্থাৎ বর্তমান জামাত শিবিরের নেতাকর্মীরা আমাদের বাংলাদেশে থেকে আমাদের এই মানচিত্র, এই পতাকা, এই জাতীয় সঙ্গীতকে খামচে ধরার চেষ্টা করছে। তারা উনিশশো একাত্তরের মতো আমাদের দেশ বিক্রির পায়তারা করছে। পায়তারা বলবো কেন, চব্বিশের তাদের এই নতুন স্বাধীনতা বিপ্লব, তারা কি বলেছিল? উনিশশো একাত্তর টাকাত্তর কিছু না, চব্বিশই আসল স্বাধীনতা। তারপরে যখন মানুষের প্যাদানি গেছে তখন বলেছে না, আমরা আসলে এটা বলতে চাই নাই, উনিশশো একাত্তর একাত্তরের জায়গায়, চব্বিশ চব্বিশের জায়গায়। এবং তাদের যে ওস্তাদ ইউনুচ্চা, এই বাটপার সম্পর্কে নিশ্চয়ই আপনাদেরকে আর নতুন করে কিছু বলার দরকার নেই। এই বাটপার এদের পৃষ্ঠপোষকতা করছে। এখন বাংলাদেশে ক্ষমতায় কে? জামাত শিবির। আপনারা তো দেখতে পাচ্ছেন ইউনুচ্চাকে। তো ইউনুচ্চা যে এই যে বাইশ তারিখ অর্থাৎ আজকে এই সফরে কে কে থাকছে তার সাথে? একের পর এক জামাত নেতা ভাড়া করে নিয়ে যাচ্ছে বিএনপির এই মির্জা ফখরুলকে এবং এনসিপির ওই শিশু সন্ত্রাসীদেরকে। কেন? ভয়ে। যেভাবে প্যাদানি খাচ্ছে জুলাই সন্ত্রাসীরা পশ্চিমের বিভিন্ন দেশে, তা তো আপনারা দেখেছেন। দেখেছেন ওয়াশিংটন ডিসিতে কিভাবে ফ্লাইং কিক দেওয়া হয়েছিল বাংলাদেশ হাই কমিশনে, কাকে কেন্দ্র করে? ওই মাহফুজা, সান্ডানা মাহফুজ। তারপরে গেছে ব্রিটেনে, ব্রিটেনে ডিম খেয়েছে কিভাবে দেখেছেন না? জুতা খেয়েছে। একের পর এক জুলাই সন্ত্রাসীরা সাধারণ মানুষের তোপের মুখে পড়ছে, সেটা হোক জাপান হোক সেটা ফ্রান্স। এখন নিউ ইয়র্কে ইউনুস যাইতে ভয় পাচ্ছে, তাই জামাত শিবিরের গুন্ডাদেরকে ভাড়া করছে, বিএনপির গুন্ডাদেরকে ভাড়া করছে, যেন প্যাদানিটা খেলে ওদের উপর দিয়ে যায়, ইউনুসের গালে যেন জুতা বা পচা ডিম না পড়ে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেছে তাদের মধ্যে বেশিরভাগ চোর, বাটপা, লুটেরা, আপনারা জানেন। কিন্তু যারা ক্ষমতার স্বাদ পায়নি বা স্বাদ নেয়নি, যারা লুটপাট করেনি এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের মধ্যে বড় একটা অংশ কিন্তু আওয়ামী লীগ করে। এরা প্রবাসের যে দেশেই থাকুক না কেন দেশের জন্য সর্বদা প্রস্তুত। আজকে দেখা যাবে ইউনুচ্চা কিভাবে লুকিয়ে থাকে, কিভাবে ছাতা মাথায় দিয়ে বা ওই জামাত শিবিরের গুন্ডাদের হিউম্যান শিল্ড বানিয়ে সে জুতা বা পচা ডিম খাওয়া থেকে রক্ষা পায়, আমরা দেখব। জামাত শিবির রাজাকার এবং তাদের বর্তমান বাচ্চা কাচ্চা অর্থাৎ রাজাকারের বাচ্চারা কিভাবে তাদের দখলে এই দেশটা নিয়ে যায় আমরা দেখব। আমরা দেখব তাদের এই ধর্ম ব্যবসায়ী, এই বাটপার, এই মিথ্যুকদের কতদিন তারা টিকিয়ে রাখতে পারে। ধরা খেলে তো বলে এগুলো এডিট করা যায়, এগুলো এআই দিয়ে বানাইছে, আমি এগুলো বলি নাই, আওয়ামী লীগের শাসন আমলে আমাকে ধরে নিয়ে যাইয়া মস্তিষ্কে কারেন্টের শক দিয়েছিল, তাই আমি পাগল হয়ে গেছি, আমাকে ক্ষমা করে দেন। ক্ষমা?